আল্লাহর কসম করে বলি, এর যদি শাস্তি না হয়, আমরা মুসলমানরা একত্রিত হয়ে তার শাস্তির জন্য বাংলাদেশ থেকে ইন্ডিয়া পর্যন্ত রোড মার্চ করব। প্রিয় ভাইরা আমার, আরেকটা কথা বলতে চাই। অনেক সময় পৃথিবীর বিভিন্ন প্রান্তরের নাস্তিকরা যখন কথা বলে, তার সুরে সুর মিলিয়ে বাংলাদেশের নাস্তিক মধ্যেও কথা বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন প্রেমিকদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ রাসূল প্রেমিকদের বাংলাদেশ। কোন নাস্তিক মুরতাদ কুলাঙ্গার যদি বাংলার জমিনেও এই সাতেমে রাসূলের মতো নবীর চরিত্র নিয়ে কটূক্তি করে, তার জিহ্বা আমরা টেনে ছিঁড়ে ফেলবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। অনেক মুরব্বীরা আছেন, আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন আমরা তার উপরে সামনে আমল করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।